বন্ধুরা নমস্কার। বন্ধুরা, Basantika cooking and vlogging channel আপনার সকলকে স্বাগত। বাড়ির সামনে হাজির। সকালে বাজারে গেছিলাম, বাজার থেকে এলাম। তো বন্ধুরা আপনারা তো পাশে আছেন, সাথে থাকবেন। হুম তো চলুন। তো আজকে ঠান্ডা আছে, মানে কালকে হয়তো চরমটা লাগছে না, বাজার করে এসেছি অবশ্য একটু গরম লাগবেই। যাই হোক, রোদও আছে, হ্যাঁ ঠান্ডা আছে, হ্যাঁ শান ঠান্ডা খুব, শানটা ঠান্ডাই। আর বাজারে গেছিলাম, চলুন বাজারটা দেখিয়ে দিই।
ওই যে দাঁড়া, ওই ওইটা পেতে নাও, নিয়ে
ও পারতে হবে না, না না পারতে হবে না, ছাড়ো, না পারতে হবে না, ছাড়ো।
পেতে নাও, পেতে নাও, আমি পেতে দিচ্ছি।
বাজারে গেছিলাম, তো বাজারে কপি একটা নিয়ে আসলাম। প্রথমে বলছি কপি একটা নিয়ে আসলাম, একটা কপির দাম দশ টাকা। হ্যাঁ, আর এই বেগুন নিয়ে আসলাম, হ্যাঁ তিন কেজি আলু নিয়ে এসেছি পঁয়তাল্লিশ টাকা, অর্থাৎ পনেরো টাকা করে কেজি। আর এই হ্যাঁ নতুন আলু,
নতুন আলু? ও আমাদের বাড়িতে প্রথম এলো নতুন।
না কেন আগের দিন নিয়ে আসলাম যে, হ্যাঁ হ্যাঁ।
ও দ্বিতীয় দ্বিতীয় দিন, হ্যাঁ হ্যাঁ, এই তো পুজোর সময় নিয়ে আসলে দ্বিতীয় দিন।
আর এই যে এই ছিপ নিয়েছি সাতশো দশ টাকা, সাতশো সাতশো ছিপ দশ টাকা, অর্থাৎ পনেরো টাকা করে কেজি। এই নিয়ে এসছি। আর বেগুন, হ্যাঁ এওটাও সাতশো দশ টাকা, অর্থাৎ পনেরো টাকা করে কেজি, ঠিক আছে। আর এই
আরে গুছাও পরে, তুমি নাও দেখিয়ে নাও।
আর এই যে এক এক প্যাকেট সয়াবিন নিয়ে আসলাম, অনেকদিন পর এক প্যাকেট সয়াবিন নিয়ে আসলাম, সয়াবিন এক কেজি। আচ্ছা, আর এই এই যে সর্ষের তেল, সর্ষের তেল চারশো, রিফাইন তেল চারশো, সর্ষের তেল চারশো, রিফাইন তেল চারশো, এই নিয়ে আসলাম। আর এই খোকার মা বলেছে একটা সস নেই, তাই সস নিয়ে আসলাম একটা, এই যে সস নিয়ে আসলাম, হ্যাঁ টমেটোর সস। আচ্ছা, আর হচ্ছে আড়াইশো মুগ ডাল নিয়ে আসলাম। এই হচ্ছে আজকের বাজার। এই বাজার, এই কটা বাজার পাঁচশো টাকা, ভাবতে পারেন এই কটা। ওই যে বন্ধুরা সকালে জল খাবার হচ্ছে দেখেন।
এই যে হয়ে গেছে, অনেকক্ষণ অনেকক্ষণ হয়েছে।
ও ওই সসের জন্য আটকে ছিল আর কি, সসের জন্য আটকে ছিল।
হ্যাঁ, সসের জন্য তুমি খাবে, তোমাকে দেবো। ছেলে উঠেছে, ছেলেকে দেবো।
এই যে বাড়ছে খোকার মা, শীতের জন্য চাদর পরেই রান্না করছে।
হুম হুম,
দেখেন অনেকটাই বেড়ে দিয়েছে আমাকে। হুম, বাহ।
আচ্ছা সসটা কোথায়?
সসটা তো, এই সস সসটা নিয়ে আয় তো ঘর থেকে, ছোট ঘর থেকে সসটা নিয়ে আয়। খুলছে একদম নতুন প্যাকেট এখন নিয়ে আসলো।
দেখো দেখো তোমার সস, সস দেখো।
হ্যাঁ সস, এই যে, বাহ।
আর দেবো?
না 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 না, বাহ,
সস ছাড়া চাউমিন ঠিক ভালো লাগে না।
সস ছাড়া চাউমিন ভালো লাগে না।
এর সঙ্গে একটু স্যালাড ভালো লাগে, কিন্তু একটা হয় তো আর একটা হয় না।
হ্যাঁ
আর তাছাড়া কত মশাই, হ্যাঁ, আর তাছাড়া কি বলুন তো, কত মশাই হচ্ছে বাজার বোঝে না।
হ্যাঁ, আমাদের গরিবের সঙ্গে একটা হয় একটা হয় না। হ্যাঁ হ্যাঁ, এই রোদের, হ্যাঁ এইবার ঠিক আছে, এবার রোদের রেখো না, হ্যাঁ এইবার ঠিক আছে, বাহ বাহ।
হ্যাঁ, কিসের সঙ্গে উনি বোঝে না। ও চাউমিন আনলো শুধু চাউমিন এনে ফেলে রাখলো, যেটা আনবে মাংস আনলো শুধু মাংস ফেলে রাখলো, কপি আনলো তো কপি, তার সঙ্গে আর কিছু না।
হ্যাঁ, গরিবের বাইরে কি আছে, ওই দেখছি তো পাঁচশো পাঁচশো নিয়ে এসছি, দেখেন পাঁচশো টাকার বাজার, কি বাজার দেখলেন তো, অল্প একটু বাজার, এই যে কত দাম, কি করে আনবো বলেন? আমাদের থেকে নেওয়া সম্ভব সব কিছু একসঙ্গে? সব কিছু একসঙ্গে গুছিয়ে নিয়ে আসা আমাদের পক্ষে কখনোই সম্ভব না।
চলো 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 চলো।
দাঁড়াও বলো।
বাজার বাজার করলে হলো না, বুঝে করাটাই মেন। এর সঙ্গে কি লাগবে সে মানানসই জিনিস সেটাও একটু বুঝতে হবে।
হুম, সেটার জন্য পয়সা লাগে, পয়সা থাকতে হয় পকেটে অনেক, সেটা তো হয় না। এই যে চাউমিন হেভি হয়েছে, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে বন্ধুরা, আমি জানিয়ে দিলাম।
বাদাম দিতে পারতাম, তাই বাদাম আর দিইনি, আবার ছেলে বাঁচাবাচি সবসময়।
না না, এই যে বাদাম সব ভালো লাগে না। হুম,
এখানে মশলা কষিয়ে নিচ্ছি। আর এই দেখুন এখানে সয়াবিন সেদ্ধ, আলু সেদ্ধ রয়েছে। আর এই যে এখানে কপিটা ভাপিয়ে ভেজে নিয়েছি। এবার মশলাটা হয়ে গেছে আমার কষানো, এবার আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। মশলা আলুটা আমি আলাদা করে আগে ভেজে নিইনি, এই যে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেবো আলুগুলো সবগুলো দিয়ে। মশলাগুলো মশলার সাথে এই যে আলুগুলো একটু ভালো করে ভেজে নিলাম। এবার কপিগুলো দিয়ে দেবো। আর এখানে আছে আদা, জিরে, আর হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে দু চার কোয়া রসুন দিয়ে কাল কালকে মশলাটা করেছিলাম, খানিকটা ছিল, সেটাই আজকে সেটা দিয়েই হচ্ছে আজকে এই তরকারিটা করছি। এবার কপিগুলো দিয়ে দেবো। কপিগুলো ভেজে রেখেছিলাম, কপিগুলো তো ভাজাই আছে। এবার সয়াবিনগুলো দিয়ে দেবো।
এবার সয়াবিনটা দিয়েছি, এবার ভালো করে আর একটু কষিয়ে নেব। এই যে বন্ধুরা, কষানোটা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ছেলে সয়াবিন খাবে, আমরা খাবো ফুলকপির তরকারি। তার জন্য কি করব, কি করলাম, এই একসাথে সব বসিয়ে দিলাম। ছেলে বলছে সয়াবিনের তরকারি খাবো, ঠিক আছে একসাথে সয়াবিন দিয়ে ফুলকপি দিয়ে করে নিই, তাহলে সবারই হয়ে যাবে। বড় করে এই তরকারিটা করলাম যাতে সবার হয়ে যায়। এটা এই তরকারিটা আমার দুপুরবেলাও হয়ে যাবে, রাতেও হয়ে যাবে। সকালে তো চাউমিন খেলাম, আর রাত্রে একটু অন্য কিছু করার ইচ্ছা আছে, যদি পারি তাহলে রাতে করবো। যা শীত পড়েছে, তবে অন্য দিনের তুলনায় আজকে একটুখানি কম আছে। এই যে বন্ধুরা, গরম ভাত নামিয়ে নিয়েছি। এবার আমি এখানে ভাত নিয়ে নিচ্ছি। ঘরে কিন্তু সবজি দেখলে নিতে বাজার থেকে বেগুন, তারপরে সিম, কপি নিয়ে এসছে। কপিটা তো তরকারি করলাম, সবজি কিন্তু আছে ঘরে, কিন্তু এখন আর করার মতন সময় নেই হাতে। আর তাছাড়াও ফুলকপি আলু, ছেলে তো সয়াবিনের তরকারিতেই হয়ে যায়। আর ফুলকপি আলুর তরকারি করলাম, কর্তামশাই বললো আর আজকে আর কিছু না করলেও হবে, তার জন্য এই যে ফুলকপি আলুর তরকারি করেই নামিয়ে নিচ্ছি, আর কিছুই করছি না সঙ্গে। যদি কিছু করতে হয় রাতে করব। এই যে বন্ধুরা, তরকারিটা এরকম হয়েছে। এবার একটু আলু, আলুটা একটু ভেজে নিলে ভালো হতো, কিন্তু আলুটা ভেজে নিয়ে নিই, মশলাটা আগে কষিয়ে নিয়েছি বলে ওর জন্য আর আলুটা ভাজা হয়নি। ফট করে মশলাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি।
তা একটু ঠান্ডা পড়ছে খুব, তাই একটু তাড়াতাড়ি এসে একটু আর একটা পোশাক চাপাবো, টুপি পরবো, বুঝেছেন? খুব ঠান্ডা লাগছে এখন থেকে শীত পড়ছে, তখন রাত্রিবেলা শীত পড়বে। আরে তো বন্ধুরা, ঘরে যা আছে তাই তো হবে। খোকার মা বলেছে যে কি করব, আর ঘরে যা আছে কপি আর আলু, তা কপি আলু তরকারি করে ভাত করবো।
ঘরে যা আছে বলতে তুমি তো আজকে বাজার করে নিয়ে এসছো।
নিয়ে এসছি, কিন্তু সে তো আর ছিম আর এই তো নিয়ে এসছি কপি, কপি আলু দিয়ে কপি তরকারি রসা করেছে আর ভাত করেছে, এই দিয়ে খাবো, এই খেয়েই আবার কি পোশাকটা।
শুধু তাই নাকি সয়াবিন আছে ওর মধ্যে ছিল।
হ্যাঁ সাহেব না আছে তাহলে আবার কি সব আঁকেছে, সব কিছু দিয়ে করেছে আর কি, এই দিয়ে ভাত খাবো। যা আনতে পারবো তাই তো মানে করবে, আমি যা আনতে পেরেছি তাই করেছে, তা আমি সেটাই খাবো। খেয়ে দিয়ে আবার পোশাক পরে কাজে যাবো। কাজের তো শীতকাল যতটুকু পারছি করছি, এইভাবেই চলছে, চলবে। আপনার পাশে আছেন, তার সাথে আছেন আর কি। এই দেখলে যেটুকু কোনোদিন যদি হয় আমাদের চ্যানেল ভালো হয় তা ঠিক আছে।
খাওয়া যাবে?
হুম হুম ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে?
হ্যাঁ, ঝোলটা ভালোই হয়েছে। হুম, একটু ঝোল হলে ভালো হতো।
না, বেশি ঝোল ভালো লাগবে না, সয়াবিন দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে অল্প অল্প ঝোল, এটাই ভালো লাগছে বেশি।
হুম হুম
তোমার কি ঝোল লাগবে তাই বলো, তাহলে দিতে হবে।
না, আছে ভেতরে তলায় ঝোল, হয়ে যাবে, ভালো লাগছে।
বেশি এক গাদা ঝোল না, এতে ভালো লাগবে না।
হুম হ্যাঁ বন্ধুরা, আগে ঘরে যা আছে এই দিয়ে মাঝে মাঝে মানিয়ে নিয়ে খেতে হয়, মানিয়ে নিতে হয়।
এই যে বন্ধুরা, এই যে রাতে চলে এসেছি। এই যে এর মধ্যে হুম এর এখানটায় দুধ আছে। সকালবেলায় কর্তামশাই এই যে দুধের প্যাকেটগুলো এনেছে। এখন বলে গেছে এইটা এইগুলো জাল দিয়ে ক্ষীর করে রাখতে। তা আমি এখন জাল দিয়ে ক্ষীর করে রাখি। ভেবেছিলাম একটু মালপোয়া করব, কিন্তু উনি বলেছে ক্ষীর করে রাখতে। এই যে বলছে আজকে এই তিনখানা প্যাকেট এনে দিয়েছে, বলছে যে আজকে এই তিন প্যাকেট করে রাখো, তারপর কালকে আবার নিয়ে আসছি, তারপরে আবার হবে। দেখা যাক কি করতে বলে, ক্ষীর করে রাখতে বলেছে। মানে কেক, প্রচুর কেক আনা হয়েছে, তারপরে ভাই দিয়ে গেছে, বোন দিয়েছে, তো অনেক কেক। তা হচ্ছে এই যে কেকের মধ্যে এই যে মোরব্বা আছে, ছেলে এই মোরব্বা খায় না, এই মোরব্বাগুলো আমি খুব পছন্দ করি। তা ছেলে এই যে মোরব্বাগুলো ও কেক খাচ্ছে আর মোরব্বাগুলো আমাকে দিয়ে দিচ্ছে। আমি আমিও কেক খেয়েছি, প্রচুর কেক খেয়েছি, কিন্তু ওর থেকে এক্সট্রা পাওনা হচ্ছে এই মোরব্বাগুলো। খুব ভালো লাগে এই মোরব্বাগুলো খেতে, তাই আমি সমানে ওর মোরব্বাগুলো খেয়েই যাচ্ছি। এই যে বাপুজি কেকের মধ্যে বেশি থাকে মোরব্বা, খুব ভালো লাগে এই মোরব্বাগুলো খেতে। এখানে বসে দুধ জাল দিচ্ছি, এখন বসে এই ক্ষীরটা বানিয়ে রাখবো। আর বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা বন্ধুরা।